আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের বিষয় হল চৈত্র মাস চোদ্দোশো একত্রিশের শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ। আরও জানব বাংলা ও ইংরেজি মাসের বিশেষ উৎসবের দিনগুলোর তারিখ। সব জানব এই ভিডিওতেই। চৈত্র মাসের পূর্ণিমা চৈত্রী পূর্ণিমা। পূর্ণিমা আরম্ভ আঠাশে চৈত্র শুক্রবার রাত্রি দুটো চুয়াল্লিশ হইতে, পূর্ণিমা শেষ উনত্রিশে চৈত্র শনিবার শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ পর্যন্ত। পূর্ণিমার নিশি যাপন উনত্রিশে চৈত্র শনিবার। পূর্ণিমার উপবাস উনত্রিশে চৈত্র শনিবার। চৈত্র চোদ্দোশো একত্রিশে অমাবস্যা। অমাবস্যা আরম্ভ চোদ্দই চৈত্র শুক্রবার রাত্রি সাতটা এক হইতে, অমাবস্যা শেষ পনেরোই চৈত্র শনিবার অপরাহ্ন চারটে একান্ন পর্যন্ত। অমাবস্যার নিশি যাপন চোদ্দই চৈত্র শুক্রবার। অমাবস্যার উপবাস পনেরোই চৈত্র শনিবার। চৈত্র চোদ্দোশো একত্রিশে একাদশী দুটি রয়েছে। প্রথম পাপমোচনী একাদশী এগারোই চৈত্র মঙ্গলবার। একাদশী আরম্ভ দশই চৈত্র রাত্রি বারোটা ছত্রিশ, একাদশী শেষ এগারোই চৈত্র রাত্রি এগারোটা সাতচল্লিশ পর্যন্ত। দ্বিতীয় কামদা একাদশী পঁচিশে চৈত্র মঙ্গলবার। একাদশী আরম্ভ চব্বিশে চৈত্র রাত্রি এগারোটা এগারো, একাদশী শেষ পঁচিশে চৈত্র রাত্রি এগারোটা কুড়ি পর্যন্ত। চৈত্র মাস চোদ্দোশো একত্রিশে সত্যনারায়ণ ব্রতর দিনগুলি হল উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল। সময় সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন গতে রাত্রি সাতটা উনত্রিশ মধ্যে সত্যনারায়ণ ব্রত।
চৈত্র চোদ্দশো একত্রিশে নামকরণের শুভ দিনগুলি হল ছয়ই চৈত্র বিশে মার্চ বৃহস্পতিবার, দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবার, তেরোই চৈত্র সাতাশে মার্চ বৃহস্পতিবার, বিশে চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার, একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবার, চব্বিশে চৈত্র সাতই এপ্রিল সোমবার। চৈত্র চোদ্দশো একত্রিশে সাতভক্ষণের শুভ দিনগুলি হল ষোলোই চৈত্র ত্রিশে মার্চ রবিবার, বিশে চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার, চব্বিশে চৈত্র সাতই এপ্রিল সোমবার, সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবার। চৈত্র চোদ্দশো একত্রিশে দীক্ষার শুভ দিনগুলি হল আঠেরোই চৈত্র পয়লা এপ্রিল মঙ্গলবার, উনিশে চৈত্র দোসরা এপ্রিল বুধবার, বাইশে চৈত্র পাঁচই এপ্রিল শনিবার, তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার, সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবার, আঠাশে চৈত্র এগারোই এপ্রিল শুক্রবার, উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল শনিবার, একত্রিশে চৈত্র চোদ্দই এপ্রিল সোমবার। চৈত্র চোদ্দশো একত্রিশে অন্নপ্রাশনের শুভ দিনগুলি হল চব্বিশে চৈত্র সাতই এপ্রিল সোমবার, সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবার। চৈত্র চোদ্দশো একত্রিশে উৎসবের শুভ দিনগুলি হল হিন্দু হোলি উৎসব, ইংরেজি তারিখ পনেরোই মার্চ, বাংলা তারিখ পয়লা চৈত্র, বার শনিবার। শ্রী শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা, ইংরেজি তারিখ উনিশে মার্চ, বাংলা তারিখ পাঁচই চৈত্র, বার বুধবার। শীতলা অষ্টমী, বাংলা তারিখ আটই চৈত্র, ইংরেজি তারিখ বাইশে মার্চ, বার শনিবার। মধুকৃষ্ণ ত্রয়োদশী বা বারুণী, ইংরেজি তারিখ সাতাশে মার্চ, বাংলা তারিখ তেরোই চৈত্র, বার বৃহস্পতিবার।
শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা, ইংরেজি তারিখ চৌঠা এপ্রিল, বাংলা তারিখ একুশে চৈত্র, বার শুক্রবার। শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা, ইংরেজি তারিখ পাঁচই এপ্রিল, বাংলা তারিখ বাইশে চৈত্র, বার শনিবার। শ্রী শ্রী রামনবমী ব্রত, ইংরেজি তারিখ ছয়ই এপ্রিল, বাংলা তারিখ তেইশে চৈত্র, বার রবিবার। মহাবীর জয়ন্তী, ইংরেজি তারিখ দশই এপ্রিল, বাংলা তারিখ সাতাশে চৈত্র, বার বৃহস্পতিবার। চড়ক পূজা, মহাবিষুব সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, ইংরেজি তারিখ চোদ্দই এপ্রিল, বাংলা তারিখ একত্রিশে চৈত্র, বার সোমবার।